নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই আপনাদের শেখাচ্ছি, আপনারা শিখছেন। সহজ ঔষধ থেকে ধীরে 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 অনেক জটিল ঔষধ নিয়েও আলোচনা করা হচ্ছে। সত্যি কথা বলতে কি, এগুলো আসলে একেবারে কলেজেই পড়ানো হয় এরকমই, কিন্তু আমি আপনাদের শেখাচ্ছি এই অর্থে যে আপনারা জানতে তো আর অসুবিধা নেই, আপনারা ঘরে বসে জানুন, শিখুন। আর বাজারে বই কিনতে পাওয়া যায়, হোমিওপ্যাথির অনেক বই রয়েছে, অনেকে সেটা কিনে আনেন এবং ঘরে চর্চাও করেন। আজকেও অনেক ফোন এসেছে আমার কাছে, প্রত্যেকে বলছেন যে স্যার কি বলবো, আপনার ওষুধ খেয়ে তো ভালো হচ্ছি, আর তাছাড়া আপনার প্রত্যেকটা ভিডিও ভালো লাগে, যুক্তি তর্ক মানে একেবারে যুক্তি দিয়ে আপনি বোঝান, এবং আমরা নিজেরাও দেখেছি যে একদম পারফেক্ট আপনার ওষুধগুলো একেবারেই সঠিক লক্ষণে যেটা প্রয়োগ হয় সেটা সম্পর্কে আপনি বলেন, আর তার জন্য আমরাও রেজাল্ট পাচ্ছি। দেখুন, সত্য সবসময়ই সত্য, এই জিনিসটাই হচ্ছে মেইন কথা। আর হোমিওপ্যাথি সত্যের উপরই প্রতিষ্ঠিত। হোমিওপ্যাথি কখনোই মিথ্যা বিভ্রান্তি কিছুই করে না, এটা হোমিওপ্যাথির একটা বড় গুণ। কারণ কি, হোমিওপ্যাথি শুরু থেকে আমি বলছি, দেখুন বিভিন্ন কোম্পানি ওষুধ তৈরি করেন, আমাদের ভারতেও প্রচুর কোম্পানি আছে, তাদের একেবারে শপথই থাকে, যেদিন ফ্যাক্টরি খোলেন সেদিনই তাদের মুখ্য শপথ থাকে যে আমরা অরিজিনালিটি বজায় রাখবো, যাতে আমাদের ওষুধগুলো লোকেরা সত্যি সত্যি বিশ্বাস করে খায়। এখন প্রশ্ন হচ্ছে, হোমিওপ্যাথি ঔষধ দেখবেন শিশি খুললে দেখবেন সবগুলো স্পিরিট, মানে এই সাদা জল, হোয়াইট, বাইরে শুধু লেবেলের মধ্যে লেখা আছে নামটা। এখন এই নামটাই নানা রকমের নাম, কিন্তু ভেতরে একটাই জিনিস, স্পিরিট। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন এই যে নাম যিনি বসিয়েছেন তার সততাটাই মেইন, নইলে তো সবগুলো ওষুধের কালারই স্পিরিট। ভেজাল করার এখানে ভীষণ সুবিধে, ইচ্ছে করলে কেউ যে কোনো নাম বসিয়ে দিতে পারে না, ভেতরে মানে একেবারে ফাইটম স্পিরিট যেটা আমরা বলি সেটা ঢুকে ঢুকে পুরো কোম্পানি চলতে পারে, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু না, আজ অবধি কোনো কোম্পানি এরকম করেননি, আমি অন্তত পাইনি। কারণ যে রোগের যে ওষুধ ওরা বলেছেন, ঔষধ খাওয়ানোর পরে রোগী সুস্থ হওয়ার পরেই বোঝা গেছে একদম পারফেক্ট। সেটা ছোট কোম্পানি হোক, নামি কোম্পানি হোক, আর বেনামি কোম্পানি হোক বা নতুন কোম্পানি হোক। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু আমি প্র্যাকটিক্যাল করি। আমি বলবো না, আমাদের দেশে অনেকগুলো SBL আছে, হ্যাটকো আছে, সোয়াব আছে, অনেকগুলো কোম্পানি আছে ওষুধের, যেগুলো মানে সকলেই আমি দেখেছি একেবারে পিওর কোয়ালিটি বজায় রাখেন, পিওর কি বলবো, সত্যি আমি আভিভূত হয়ে যাই তাদের এই সততা দেখে প্রত্যেকটা কোম্পানি।
প্রত্যেকটা কোম্পানি তাদের যে র ম্যাটেরিয়াল সেগুলো দিয়ে ওষুধ তৈরি করেন এবং সেগুলো একেবারে পারফেক্টলি কাজ করে। কেন কি আমি তো SBL এরও দিয়েছি, আবার ডক্টর রেকওয়াজেরও দিয়েছি জার্মানির যেটা অরিজিনালি, আবার হ্যাপ করে দিয়েছি, বা মনে করুন বিজেন আছে, বা নতুন নতুন অনেকগুলো কোম্পানি আছে যেগুলো তাদের গুণে কি বলবো সকলকে টেক্কা দিচ্ছে। আসলে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের কোম্পানিগুলোর কাছে, কারণ আমরা ডক্টর, কারণ তাদের ওষুধগুলো যদি পারফেক্ট না হতো তাহলে আমাদের লেকচার, কথা বলা আর ওষুধের নাম বলা এগুলো সব বৃথা যেত, বুঝতে পারছেন? কিন্তু না, আমাদের যেমন কথা ওদের ওষুধগুলো ঠিক তেমনি কথা। আর এটার কারণে দুটোর সংমিশ্রণে যারা আমাদের ভিডিও দেখে ছোটোখাটো ওষুধ কিনে খাওয়ার চেষ্টা করেন বা খান, একেবারে হাতে নাতে রেজাল্ট পান। আজকে আমার কাছে একেবারে কম করে 20টা ফোন এসেছে, 20 জন একটা কথাই বলেছেন, স্যার ওষুধ কিনে খেয়েছিলাম ভালো হয়ে গেছে। এটা যে কত আনন্দের চিন্তা করে দেখুন, শুধু ভিডিও দেখে। তো এই জন্যই বলি যে আমি আপনাদের কিন্তু যা শেখাচ্ছি একেবারে আনমোল, একদম আনমোল, মানে সঠিক, একদম অরিজিনাল কথাই বলি। আমি রোগীকে আমার ক্লিনিকে বসে যে ওষুধ দিই আপনাদেরও সেই কথাই বলি, যাতে আপনারা শিখতে পারেন। মনের মধ্যে আমার কোনো দ্বন্দ্ব থাকে না, স্বার্থের চিন্তা থাকে না, বুঝতে পারছেন? আসুন এবারে যে সিরিজটা আমি শুরু করেছি সেটা হচ্ছে প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আমি বলবো, কোন ওষুধটা কেন খায়। ভিডিওগুলো দেখছেন, সবাই দেখছেন, আগ্রহ করে দেখছেন, আমি দেখছি, ভালোও লাগছে, কারণ আপনাদের আগ্রহই আমাদের উৎসাহ বাড়ায়, ভিউ আসে, অনেক বেশি ভিউ আসে, সাবস্ক্রাইবারও বাড়ে। আসল কথা আপনারা যত শিখবেন ততই দেখবেন আপনাদের মানে অন্তত বাঁচার একটা রাস্তা বের হবে, কারণ এই যুগে বাঁচাটাও একটা কম্পিটিশন কিন্তু। হ্যাঁ, বাঁচতে আসলে অনেকেই দেন না, আপনি মরে যান, মরে তার লাভ হোক, এরকম অনেক অনেক লোক আছেন। অপ্রিয় হলেও সত্যি কথা, কিন্তু নিজেরটা বুদ্ধি করে নিজেকে বাঁচতে হবে। ওই যেমন ডাক্তারি, বিভিন্ন বড় বড় হসপিটাল আছে, সেখানে গেলে চিকিৎসা তো পড়ে, প্রথমে টেস্টিংয়ে আপনার 15-20 হাজার টাকা নিয়ে নেবে, লাগুক বা না লাগুক। তারপরে হয়তো দেখা গেল যে টেস্টিং সব নর্মাল, তাহলে কি হবে? পুরো এই যে 15-20 হাজার টাকা কিসের জন্য? কিছু বলতে পারবেন না আপনি, কারণ এটা নিয়ম। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে সব নর্মাল। হ্যাঁ, হয়তো 10খানা টেস্ট হয়েছে, সেখানে একটাতে সামান্য একটু এদিক সেদিক, তাও বেশি নয়, কিন্তু টাকা খসে গেল 15 থেকে 20 হাজার টাকা। সবাই জানেন, সবার অভিজ্ঞতা হয়ে গেছে। এই জন্যই বলি, আজকে যদি নিজে কিছু কিছু জানেন ডাক্তারি, মানে মোটামুটি সবগুলো নিয়ে নাড়াচাড়া করতে পারবেন না। আমি তো আগেও বলেছি যে অ্যালোপ্যাথি নিয়ে কিচ্ছু করতে পারবেন না, একদমই না, নাড়াচাড়া করতে পারবেন না, কোনো ওষুধই খেতে পারবেন না, এত ডেঞ্জারাস অ্যালোপ্যাথি, বুঝতে পারছেন? কিন্তু হোমিওতে একটু নাড়াচাড়া করতে পারবেন, তাও বেশি নয়, সেটাও আমি বেঁধে দিয়েছি নিয়ম কারণ, হাই পোটেন্সি টাচ করবেন না এবং অনেকগুলো ওষুধও আপনি নাড়াচাড়া করতে পারবেন না, উচিত নয়, সেগুলো সাইড এফেক্ট হতে পারে, অ্যাগ্রাভেশন হতে পারে। সুতরাং আমাদেরকে পাশে রাখাই বুদ্ধিমানের কাজ। তারপরেও আমি আপনাদের শেখাচ্ছি, কারণ আমি জানি কিছু কিছু ঔষধ আপনারা ট্রাই করতে পারবেন এবং সেগুলো আমি শেখাবো আপনাদের কিভাবে ব্যবহার করা হয়, কেন হয়, এগুলো আগে জানা দরকার। সেটা না জেনে কোনো ওষুধে হাত দেবেন না, এটা কিন্তু আমি আপনাদের বারবার বারণ করব, কখনোই না, ঠিক আছে? আসুন, আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে passiflora Incarnata. আমার কাছে এই ওষুধটা বড় মজাদার, ভীষণ মজাদার, কারণ কি আমি প্রত্যেকটা লোককেই বলতে গেলে ডেইলি দিই। এটা প্রধান কারণ হচ্ছে passiflora হচ্ছে এমন একটা ঔষধ, এমন একটা ঔষধ যে কি বলবো, এটা খাওয়ার পরে সমস্ত শরীর স্নিগ্ধ, শান্ত, শীতল হয়ে যায়, মানে শান্ত স্নিগ্ধ, মানে সমস্ত শরীরটাকে সে টেনশন মুক্ত করতে পারে। অদ্ভুত মেডিসিন। আর জানেন তো, আপনি যখন টেনশন মুক্ত হয়ে যাবেন না, তখন দেখবেন ঘুম আসবে। আরো বলবো, তাহলে জানলেন আজকে passiflora ওষুধটা কেন খাওয়া হয়। আরো বিস্তারিত আলোচনা করছি। প্রথমে যে মূল কারণ সেটা হচ্ছে ইনসোমনিয়া, অর্থাৎ কিনা অনিদ্রা, ঘুম আসে না রাত্রিবেলা, ব্রেনটা এক্সাইটেড হয়ে থাকে। ব্রেন এক্সাইটেড হয়ে থাকে নানা কারণে, দুশ্চিন্তা থেকে হতে পারে, টেনশন হতে পারে, কোনো গভীর কোনো বিষয় নিয়ে খুব ভাবছেন, তা আপনার ঘুম হবে না। যে কোনো একটা সলিউশন পাচ্ছেন না, অথচ বারবার মনে মধ্যে আসছে কি করব, এটা এমনি করবো না, এরকম হলেও ঘুম আসবে না। আবার অনেকটা আছে পেটে গ্যাস হয়ে যায়, পিত্ত যখন ব্লাডে চলে যায় তখন এটা হয়। সেটা কিভাবে হয়? গ্যাস্ট্রিক আলসার থেকে হয়। ওই তো মনে করুন আপনি সময় মতো খেলেন না, খিদে পেয়েছে অথচ সেই মুহূর্তে আপনি খেতে পারলেন না, পেট চুইচুই করছিল অনেকক্ষণ, কিন্তু আপনি তখন খাননি, খেয়েছেন পরে খেয়েছেন, ওই সেদিন আপনার ঘুম হবে না, কারণ পেট চুইচুই মান বডিতে এনজাইম ছেড়ে দিয়েছে গলব্লাডার। তো এনজাইম যখন ছেড়ে দেয় তখন কিন্তু ওটা স্টমাকে গিয়ে খাদ্য খুঁজে, যদি কিছু খাদ্য থাকে তাহলে সেটা ডাইজেস্ট করবে। যখন সে কিছু খুঁজে না পায় তখন সে স্টমাকটাকে খেতে শুরু করে কিছুক্ষণের জন্য, বেশি হয়তো না খেতে পারে, রেগুলার খেতে খেতে আলসার হয় অনিয়ম করে যারা সময় মতো খান না, কারণ এনজাইম তো পড়বে, তার নিয়ম অনুযায়ী এনজাইম ড্রপিং হবে স্টমাকে। তো স্টমাকে যদি এনজাইম ড্রপিং হয় তাহলে সেখানে সে এটা অনেকটা অ্যাসিডের মতো জিনিস, খাদ্যটা হজম করার জন্য এটা স্টমাকে ছেড়ে দেয়, একটা নালি দিয়ে ফোটা ফোটা হয়ে পড়ে। কিন্তু তখন যদি কিচ্ছু না মেলে তাহলে ওই যে বললাম যে যে জায়গাতে পড়বে, খালি জায়গাতে একটা মনে করুন একটা চামড়ার মধ্যে যদি অ্যাসিড ফেলে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে সেই চামড়াটা নষ্ট হয়ে যাবে, মানে পুড়ে যাবে। আবার সেখানে যদি একটা কোনো বেশ কিছু জিনিস ঢেলে দেওয়া হয় আর তার উপরে অ্যাসিডটা ঢেলে, তাহলে সেই জিনিসটাকে সে নিংড়ে তার রসটা বের করে ফেলতে পারবে। অ্যাসিডের এটাই হচ্ছে ফাংশন, এনজাইম, বডি এনজাইম। তো এনজাইম সিক্রেশন যদি অটোমেটিক হয়ে যায়, এটার সিমটম এটাই যে ওই যে পেট চুই চুই যদি করে, অনেকে দেখবেন পেট চুই চুই করে, হ্যাঁ জানেন তো, এটা সবাই জানেন। পেট চুই চুই করা মাত্রই কিন্তু খেয়ে নেবেন এনিথিং, বিস্কুট না, আপনি যদি অপ্রস্তুত অবস্থায় থাকেন, মনে করেন শহরে হাঁটছেন, তাহলে চট করে গিয়ে ব্রিটানিয়া বিস্কুট এক প্যাকেট কিনে নিন আর একটা দুটো বিস্কুট মুখে দিয়ে দিন। তাহলে কি হবে, ওই যে এনজাইম যেটা লিভারে স্টমাকে পড়ছে, আপনার সাথে সাথে ওই বিস্কুট পেলেই সেটাকে সে ডাইজেস্টের চেষ্টা করবে এবং সুন্দরভাবে ডাইজেস্ট হয়ে যাবে। কিন্তু যদি না খান, আমি চ্যালেঞ্জ করে বলবো সেদিন আপনার ঘুম হবে না, ঘুম কম হবে, হবেই না। কারণ ওটার থেকেই পেটে এক ধরনের গ্যাস সৃষ্টি হবে। এরপরে হয়তো আপনি খেয়েছেন, কিন্তু তখন আর এনজাইম পড়ছে না। এনজাইম না পড়াতে কি হচ্ছে, যেটা খেলেন সেটা থেকে যাচ্ছে, ডাইজেস্ট হচ্ছে না, গ্যাস ফর্ম হবে, আর সেটার জন্যই ঘুম হবে না। একদম ইজি ব্যাপার, একদম প্র্যাকটিক্যাল, এটা আমরা একেবারে হাতে কলমে দেখেছি, এজন্যই বলি ওই ব্যাপারগুলো মেনটেন করবেন, ঠিক আছে? আসুন, এছাড়াও নানা কারণে মানুষের ঘুম নাও হতে পারে, ঘুম নাও হতে পারে, বয়স বেড়ে গেলেও ঘুম কমে যায়। আচ্ছা, তখন কিন্তু এই যে passiflora Incarnata, এটা আমরা খেতে দিই। অনেকে এসে আমাদের ক্লিনিকে বলেন, স্যার আমার তো ঘুম হয় না, এটা একটা বড় সমস্যা, অনেকদিন থেকে ঘুমটা হয়ই না, পাতলা। আরেকটা জিনিস, যদি প্রেশার বেশি থাকে, হ্যাঁ প্রেশার তো আর সকলে মাপেন না, বাড়িতে অনেকেরই প্রেশার মেশিন নেই, আর ফার্মেসিতে গিয়ে যে মাপাবেন এটা তো বলতে গেলে 10 জনের মধ্যে 9 জনই করেন না, কদাচিৎ এক দুজন যাদের প্রেশার স্ট্রোক হয়ে গেছে তারা ভয়ে ভয়ে করেন, বাকিরা কেউ এটা ধারই ধারেন না। তো আমি বলবো যাদের কম বেশি প্রেশার আছে, যারা প্রেশার ট্যাবলেট খেতে হয়, তারা বাড়িতে কিন্তু একটা মেশিন কিনবেন। মেশিন মার্কারি মেশিনও আছে যেটা হসপিটাল ইউজ হয়, মানে পারদের যেটা, এটাতে বরং সুবিধে, এটা মেশিনটা একটু ভারী এবং বড়, এটা বাড়িতে রাখা যায়। আর যেটা ডায়াল করে স্পিগনোমিটার যেটা আমরা বলি, ঘড়ি ডায়ালের মতো পাম্প করে করা হয়, সেটার দাম কম, দাম কম। এটা কিন্তু কাটা মিটারের ব্যাপার, এখানে স্প্রিং থাকে, এই স্প্রিংটা কিছুদিন পরে হার্ড হয়ে যেতে পারে, তখন সঠিক মাপ দেখাবে না, সঠিক মাপ দেখাবে না। বাট মার্কারি যেটা, সেটা আজীবন যতদিন ওকে থাকবে, হ্যাঁ পাম্পারটা চেঞ্জ হয়তো করতে হতে পারে, বাট বাকিটা ঠিক থাকবে। মার্কারি কখনো ডাউন হয় না, মার্কারি তার লেভেলটা সঠিক দেখাবে পাম্প করলে।
বাড়িতে একটা স্পিগনোমিটার বা যেটা আর ডিজিটাল না কেনে বলে, ডিজিটাল সঠিক দেখায় না, ডিজিটাল প্রেশার মেশিনটা সঠিক দেখায় না, ওইটা দিয়ে মেপে ভুল করবেন না, আমরা বুঝতে পারবো। কারণ ডিজিটালের একটা গুণ আছে, যেমন লো হলে বেশি লো দেখাবে আর হাই হলে বেশি হাই দেখাবে। সুতরাং এটার উপর ডিপেন্ড করেছেন, বাট আমরা একটা আইডিয়া নিতে পারি, অ্যাভারেজ আইডিয়াটা নিয়ে নিতে পারি, কিন্তু আপনি সেটা পারবেন না। এই জন্য ডিজিটাল ইউজ করতে যাবেন না, ডিজিটাল রং দেখাবে, ঠিক আছে? সেটার জন্য বলবো যে স্পিগনোমিটার অথবা মার্কারি বিপি মেশিন যেগুলো, সেগুলো ঘরে রাখতে পারেন, হ্যাঁ, এবং আপনার প্রেশারটা নিজে নিজে মাপবেন। একটা কথা বলে রাখি, রাত 9টায় যদি দেখেন যে প্রেশারটা বেশি আছে তাহলে কিন্তু ঘুম হবে না। মানে প্রেশার বেশি হলে ঘুম কি করে হবে? ব্রেনটা তো সে এক্সাইটেড করে রেখেছে, মাথা ভারবার লাগবে, ঘাড়ে ব্যথা হবে, ঘুম তো হওয়ার কথা না। যদি বা অনেকে নেশা ফেশা করেন, করে পড়ে থাকেন, এগুলো আরো খারাপ, আপনার শরীরে মানে না মারাত্মক নানা রকমের সমস্যা সৃষ্টি করবে। যাই হোক, অনেক মানুষের নিজের দোষেই কিন্তু নানা রকমের সমস্যা দেখা যায়। আজকে আমি বলবো যে passiflora Incarnata এই ঘুমের ওষুধ হিসাবে ব্যবহার করা যাবে। মুখ্যত বডিটাকে শান্ত ও স্নিগ্ধ রাখার জন্য, টেনশন মুক্ত হওয়ার জন্য passiflora Incarnata মাদার টিনচারটা ইউজ করা যায়। এই দেখুন, আমি দেখাচ্ছি একটা বড় বোতল, এই দেখুন অনেক বড় বোতল আমাদের দরকার পড়ে, কেন কি এই ওষুধগুলো তো সবাইকে দিতে হচ্ছে আজকাল, সবাইকে দিতে হচ্ছে। সুতরাং প্যাসিফ্লোরাটা একেবারে একেবারে মুখ্য ওষুধ হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেককেই কম বেশি আমরা দিচ্ছি। আর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মিশিয়ে খেয়েই শুয়ে পড়েন, নো টেনশন। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে, আপনারা যাদের আগামীতে কিছুদিন পরে অপারেশন হবে এরকম কোনো ব্যাপার আছে, তারা কিন্তু মোটেই খাবেন না। এটার সাইড এফেক্ট আছে। সাইড এফেক্ট কেন, এটা ওয়ান কাইন্ডস অফ অ্যানেস্থেসিয়া বলতে পারেন, কারণ কি এটা খেলে পরে সমস্ত শরীরে একটা তন্দ্রা ভাব আসবে, বুঝতে পারছেন? যারা গাড়ি ড্রাইভ করেন বা বাইক ড্রাইভ করেন বা ওদিকে যাচ্ছেন, তারা দিনের বেলা passiflora খেয়ে কখনোই এসব করবেন না, কারণ ওটা তন্দ্রা সৃষ্টি করবে, বুঝতে পারছেন তো? ডাইরেক্টলি একটা ঘুমের ওষুধের মতো কাজ করবে। সুতরাং ওই ব্যাপারগুলো মেনটেন করতে হবে। যদি কারোর সার্জারি ডিক্লেয়ার হয়, যেমন গর্ভবতী মা আছেন বা কারোর এক মাস পরে অপারেশন আছে, তাদের কিন্তু এটা খাওয়া নিষেধ, passiflora Incarnata খেতে পারবেন না। তাহলে passiflora মুখ্যত ঘুমের ওষুধ, এর সাথে আরো কিছু কিছু সমস্যার জন্য এটা দেওয়া হয়, হ্যামরয়েডস বলুন বা অন্যান্য আরো কিছু কিছু ব্যাপার আছে। তো মুখ্যত আমি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব না। আমি মুখ্যত এটা আমি নিজে যেটার জন্য ব্যবহার করি সেটা হচ্ছে ইনসোমনিয়া, অর্থাৎ কিনা অনিদ্রা। কারণে হোক অকারণে হোক, টেনশন থেকে হোক, গ্যাস থেকে হোক, যে কোনো কারণেই হোক, passiflora Incarnata আমি দিয়ে থাকি এবং এটাতে একটা ভালো রেজাল্ট আসে।
অন্তত 10 জনের মধ্যে 6 জনই খুব ভালো রেজাল্ট পান। আর এই জন্যই আজকে ওষুধটা সম্পর্কে বললাম। কিন্তু এটাও জানবেন, আমি তো বাধা মানে নিয়মও বলে দিচ্ছি, এটা ওয়ান কাইন্ডস অফ অ্যানেস্থেশিয়া টাইপের, অর্থাৎ কিনা খাওয়ার পরে সমস্ত বডিটাকে সে একটু কি বলবো একটু নরম করে দেবে, স্নায়ু টায়ু এগুলো একটু নিস্তেজ করবে এবং আপনাকে ঘুমের তন্দ্রাচ্ছন্ন ড্রাউজি ফিলিংসে নিয়ে আসবে। এজন্যই এটা বেশি খাওয়া উচিত নয়, বেশি দিন খাওয়া উচিত নয় এবং লিমিটেডলি আমরা বলবো বেশি দিন নয়, মোটেই বেশি দিন নয়। আপনি প্রথমে 7 দিনের বেশি খেতে পারবেন না, আমি অ্যালাউ করব না। কথাগুলো মনে থাকবে আশা করি। ঠিক আছে, আজকে তাহলে জানলেন যে অনিদ্রার ঔষধ passiflora, এটা খাওয়া যেতে পারে, ট্রাই করতে পারেন। যাদের খুব ঘুম টুম হয় না তারা অল্প স্বল্প ট্রাই করতে পারেন, কিন্তু কথাটা সবসময় মনে রাখবেন যে 7 দিন 8 দিন খাওয়ার পরে অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে পারে এরপরও, কারণ এটা কন্টিনিউ যে খাবেন, এটা ঘুম না হলে এটা খাবেন আর ঘুম না হলেই খাবেন, এটা হবে না, এটা কখনোই করতে হবে না, কেন কি এটা ঘুমের ওষুধ নয়। এটা কন্টিনিউ যদি দীর্ঘদিন খান তাহলে অন্য নানা সমস্যা ক্রিয়েট করবে। কথাটা মনে রাখবেন, ঠিক আছে? আমি আপনাদের চাইছি যে প্রত্যেকটা ওষুধ সম্পর্কে ভালোভাবে এভাবে বুঝিয়ে দেবো, যাতে করে আপনারা সুন্দরভাবে সবকিছু বুঝতে পারেন এবং বুঝে বুঝে আপনারা আপনাদের পারপাসটা সলভ করতে পারেন, যাতে করে আমাদের ভিডিও দেখার একটা সার্থকতা থাকে। ইউটিউবের ভিডিও দেখলেন আর সেটা দেখে যদি একটা শারীরিক সুস্থতা আনা যায়, এটা বড় ক্রেডিট, সত্যি আমারও ক্রেডিট, আপনাদেরও ক্রেডিট। ওকে, আগামীকালই আমি আরেকটা সুন্দর ওষুধ নিয়ে আলোচনা করব, দেখবেন এটার মতোই মূল্যবান হবে। ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চেষ্টা করতে পারেন, একটু ট্রাই করতে পারেন, সেটা আমি বলবো। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, দেখবেন প্রত্যেকদিন খুব মূল্যবান এরকম ভিডিও পাবেন, যাতে করে আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনি নিজেকেও রক্ষা করতে পারবেন, আপনার পরিবারকেও রক্ষা করতে পারবেন। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।